গোপালগঞ্জে চারজন সেনাবাহিনী আহত এবং তাদের গাড়িও মোটামুটি শেষ করে দিয়েছে। যারা আপনাদের দল থেকে আপনাদের গণতান্ত্রিক দাবি, আপনারা আপনাদের দাবি উপস্থাপন করতে পারেন। প্রিয় সেনাবাহিনীর প্রতি যে আঘাতটা আসলো, আমার অনেক কষ্ট লেগেছে এই কারণে। আমি যখন ছাত্রদের আন্দোলন চলছিল, আমি মাঠে উপস্থিত থেকে আমি দেখেছি সেনাবাহিনীর ধৈর্য কাকে বলে, এবং একটা মানুষকে, একটা ছাত্রকে, একটা জনতাকে তারা আঘাত করেনি। আজকে গোপালগঞ্জে যা দেখলাম, আমি যারা ওই মাঠ পর্যায়ে ছিলেন, আমি তো আপনাদেরকে চিনি না, কিন্তু আপনাদের গণতান্ত্রিক ধারায় আপনারা যে কোনো দাবি, যে কোনো দল গণতান্ত্রিক রাষ্ট্রে সেটা জানাতে পারেন। আইন শৃঙ্খলা বাহিনী যে উপস্থিত থাকে, সে অত্যন্ত ধৈর্যের সহিত সে আপনাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করে, এবং এটাই তাদের রাষ্ট্রের প্রতি গুরুদায়িত্ব, জনগণের প্রতি তার গুরুদায়িত্ব থাকে। সেই জায়গাতে সেনাবাহিনী আঘাতপ্রাপ্ত হলো চারজন। যমুনা টিভিতে নিউজ দেখলাম, লেখালেখি দেখলাম, এতে খুব কষ্ট লেগেছে আমার। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি বিশ্বাস, সম্মান আমার মনে হয় বাংলাদেশে যতজন মানুষ আছে তাদের রয়েছে, এবং এবার আরো বেশি বিশ্বাস অর্জন করেছে সবার। তারা কোনো দলের জন্য কখনোই কাজ করে না। তারা যখনই দেশের খুবই ক্রাইসিস হয়, সেটা বন্যা হতে পারে, দুর্যোগ হতে পারে, রাজনৈতিক ক্রাইসিস হতে পারে, মাঠ পর্যায়ে রাজনৈতিক ঝামেলা হতে পারে, দাবি আদায় নিয়ে গণতান্ত্রিক দলের কিংবা গণতান্ত্রিক যে কোনো দাবি জনগণের, যখন পরিস্থিতি কেউ সামলাতে না পারে, তখন ঠিক সেনাবাহিনীকে কল করা হয় এবং তারা এসে সেই পরিস্থিতি মোকাবেলা করে। কারণ বাংলাদেশের সর্বশেষ ভরসা, বিশ্বাস, পাওয়ার, কোয়ালিটি এবং সকল কিছু ঝামেলা মেনটেন করার ক্ষমতা কার কাছে আছে? সেনাবাহিনীর কাছে আছে। এটা নিশ্চয়ই আপনি স্বীকার করবেন। এখন রাগের বশবর্তী হয়ে, ক্ষোভের বশবর্তী হয়ে, অভিমান থেকে আপনি যে কোনো পর্যায় থেকে তাদের উপর যদি আঘাত করে বসেন, সেটা খুবই দৃষ্টিকটু এবং মানানসই না সেটা। এখন বাংলাদেশ সেনাবাহিনী যদি না, আমি দেখলাম আমাদের সাইবার একাত্তর আব্দুল্লাহ আল জাবের ভাই লিখছে যে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে। ওনার লেখাটা যদি আমি আপনাকে একটু দেখাই, উনি লেখছে যে 12টার পর থেকে যৌথ অভিযান শুরু হবে।
এখন আচ্ছা শুরু হোক না হোক, কিন্তু এখন উপায় কি বলেন তো? এখন বাংলাদেশ সেনাবাহিনী তারা মাঠ পর্যায়ে আসছে সকলের জন্য কাজ করার জন্য, এবং ওদের ধৈর্য দেখে আমি অবাক। অত্যন্ত ধৈর্যের সহিত মানুষের সাথে কাজ করে, মানুষকে বোঝানোর চেষ্টা করে। আজকে যখন হাইকোর্টের সকল ছাত্ররা তাদের দাবি নিয়ে গিয়েছে, এত চমৎকারভাবে প্লিজ প্লিজ ছাত্রদেরকে বলছে যে দেখেন এখানে গুরুত্বপূর্ণ নথি আছে, বারবার অত্যন্ত ধৈর্যের সহিত বোঝানোর চেষ্টা করে থাকে সকলেই। তো নিশ্চয়ই গোপালগঞ্জে ওইখানে আন্দোলনরত যারা ছিলেন, আপনাদের গণতান্ত্রিক দাবি, আপনাদের যে কোনো বিষয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু তাদেরকে ইট পাটকেল ছুড়ে তাদেরকে শেষ পর্যন্ত যে আপনারা আহত করলেন চারজন, বিষয়টা আপনারা একটু ভাইবেন তো। আমার মনে হয় না খুব ভালো কাজ করেছেন আপনারা। বাংলাদেশ সেনাবাহিনীর উপর আঘাত করাটা, এটা বহির্বিশ্বে নিউজ যখন যাবে, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আশা করি আজকের পর থেকে অদূর ভবিষ্যতে সারা বাংলাদেশে যে কোনো ক্রাইসিসে বাংলাদেশ সেনাবাহিনী যখন এগিয়ে আসবে, তারা যেহেতু জনগণকে আঘাত করে না, তো আপনি তো জনগণ হয়ে তাকে পাল্টা আঘাত করতে পারেন না। এটা খুবই দুঃখজনক। জানি না আপনাদের কি মতামত। আল্লাহ হাফেজ।